ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ দিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
সোনা দানা মালা খানা সব রাহে
তোর সোনা দানা মালা খানা সব রাহে লিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি। কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা রাখছি আজকের এই ভিডিওটি বা ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে এবং এনজয় করবেন। আর আজকে মূলত আমার ব্লগটি ছিল ঈদের দিনের ব্লগ। ইলেকট্রিসিটি বা অন্যান্য যে কারণে আসলে আমি দিতে পারিনি তার জন্য দুঃখিত, দেরি হয়ে গেল। তো এই তো চলছে ঈদের রান্নাবান্নার আয়োজন। আমি যতটুকুই রান্না করেছি, যাই করেছি, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি এবং কিছু কথা বলতেছি। তো প্রথমে আমি একটু সামাই রান্না করে নিলাম, যে শাহি সামাইটা, অর্থাৎ এটাকে শাহি সামাই বলা হয়, শাহি কুনাফা বলা হয়। তো এই সামাইটা আমার করে খুবই পছন্দ করে সবাই, তো এটা করে নিলাম প্রথমে। এবার ঈদে আমি চার ধরনের সামাই করেছি, অর্থাৎ এক একজন এক এক রকম পছন্দ করেন, তাই অল্প অল্প করে আমি সব ধরনের আইটেম রেখেছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো ঈদের আনন্দ সবার ঘরে ঘরে বয়ে আনুক, অনাবিল সুখ। তাই এই ঈদের আনন্দটাকে আমরা সবার মাঝে চাই মানে ভাগাভাগি করে নিতে।
এক মাস রোজা রাখার পরে আজকে এই ঈদের দিনে আমরা অনেক আনন্দ উল্লাস করি, কারণ এক মাস রোজা রাখার পরে সবাই নতুন কাপড় পরবে, এটাই তো নিয়ম। যে যে যার মতো করে, যার যার সাধ্য অনুযায়ী সবাই কাপড় চোপড় পরবে, নতুন জামা কাপড় পরে খাওয়া দাওয়া করবে, ঘুরে বেড়াবে। যাই হোক, কথা বলতে বলতে আমি রান্নাও প্রায় করে নিচ্ছি। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে চলে যাবে নোটিফিকেশন আপনার কাছে এবং আপনি যা তা চাইলেই দেখে নিতে পারবেন। তো আজকের ব্লগটি তো আমি বলেছিলাম ঈদের ব্লগ। তো ঈদের দিনের রান্নাবান্না, অর্থাৎ ভোর থেকে, এটা ছিল ঈদের দিন রাতের বেলা, অর্থাৎ ঈদের আগের দিন রাত্রের বেলা। যেহেতু আমাদের ঝড় তুফান হয়েছিল অনেকে, যারা আশেপাশে পার্শ্ববর্তী এলাকা যারা আছেন তারা তো অবশ্যই জানেন, আর অনেকে আমার ভিডিও হয়তো দেখেন, তো জানেন যে এখানে ঝড় বৃষ্টি অনেক হয়েছিল, যার কারণে ইলেকট্রিসিটি ছিল না। তারপরে মানে অনেক রাত্র পর্যন্ত কারেন্ট আসছিল না, তো অনেকটা সময় আমরা অতিবাহিত করেছিলাম, বসেছিলাম। আর আমার আগের ব্লগটি যারা দেখেছেন তারা তো অনেক কিছুই জেনেছেন। আসলে চাঁদ রাতে আমরা অর্থাৎ সব মেয়েরা মিলে মানে অনেক আনন্দ উল্লাস করবে, তারাবাতি জ্বালাবে, এসে ওরা তারপরে মেহেন্দি পরবে, এই নিয়ে অনেক ওদের মনে এক্সাইটেড ছিল যে ওরা একসাথে পড়বে, গল্প গুজব করবে। কিন্তু ওরা অপেক্ষা করতে করতে দেখা যায় যে প্রায় বারোটা বেজে গিয়েছিল। তারপরে মানে ওরা মেহেন্দি মেহেন্দি পরলো, তারপরে তারাবাতি জ্বালালো প্রায় একটা দেড়টার দিকে, অনেক রাত পর্যন্ত মোমবাতির আলো জ্বালিয়ে তারা মেহেদি অনুষ্ঠানে অর্থাৎ মেহেদি হাতে লাগিয়েছিল। তো যাই হোক, কিচ্ছু করার নেই। হয়তো আপনারা দেখে বুঝতে পেরেছেন আগের ব্লগটিতে যে ওরা যখন তারাবাতি জ্বালিয়েছিল, অর্থাৎ আমরা সবাই জ্বালিয়েছিলাম তারাবাতি, তখন আলোটা একদমই অন্ধকারাচ্ছন্ন ছিল। তো যাই হোক, কিচ্ছু করার নেই। তারপর আমরা চেষ্টা করেছি একটু আনন্দ করার, একটু মানে উচ্ছ্বাস করার, সবার মাঝে এগুলো বিলিয়ে দেওয়ার। ধনী গরিব নির্বিশেষে এই আনন্দটা যেন সবাই উপভোগ করতে পারে, এটি আমরা চাই।
ঈদ শুধু ধনীদের জন্য নয়, ঈদ হচ্ছে ধনী গরিব সব নির্বিশেষে সবার জন্য। আসলে এক মাস রোজা রাখার পরে আমরা একটা জিনিস অনুভব করতে পারি যে যারা দরিদ্র, যারা ভিক্ষে করে খায়, তারা যে ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে থাকে, তখন ধনী মানুষেরা বুঝতে পারে আসলে ক্ষুধার যন্ত্রণাটা কতটুকু। একবেলা যখন খেতে পায় না তখন বুঝতে পারে যে ক্ষুধার যন্ত্রণাটা কতটুকু। তো এই শিক্ষাটুকু যেন আমরা নিই এবং আমরা যেন অনুভব করতে পারি, আমরা যেন যারা আমরা যেই পর্যায়ে আছি, আমাদের থেকে যারা আরও নিচু পর্যায়ে আছেন তাদের যেন তাদের দিকে যেন একটু খেয়াল করি, তাদের যেন একটু মানে সহানুভূতির হাত বাড়িয়ে দিই। এটাই হচ্ছে আমাদের নৈতিকতা। মহান আল্লাহ তাআলা কিন্তু আমাদের এটি শিক্ষা দেওয়ার জন্য, অর্থাৎ আমার নবীর শিক্ষা, নবীর নবীর সুন্নাত, এটাই কিন্তু আমরা শিক্ষা নিতে পারি যে আমরা সবার সাথে মিলেমিশে এক হয়ে সবার সাথে থাকব। তো বন্ধুরা, দেখতে দেখতে আমি কিন্তু শাহি সেমাইটা রান্না করে নিলাম। এখন আমি যেটা করতেছি এটা হচ্ছে বোনার সেমাই। তো এটাও আমি বসিয়ে দিলাম। তো শাহি সেমাই এবং বোনার সেমাইটার পরিমাণ একটু বেশি করেছি, আর বাকিগুলো আমি অল্প অল্প করে করব। আপনারা যখন যদি আমার পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, তো আমি কিভাবে আমার কাজগুলো করি, এটাই হচ্ছে আমার অপিনিয়ন, আমার লাইফ স্টাইল। আমি যেভাবে করি, যা করি তাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমি জানি অনেকে অনেক সুন্দরভাবে করতে পারেন বা করেনও, তো যাই হোক, কিন্তু আমারটা আমার মতন, আমারটা আমার কাছে বেস্ট মনে হয়। আমি যা করি আমার কাছে মনে হয় আমারটাই সবচেয়ে বেশি সুন্দর। তো প্রত্যেকটা মানুষই এমনটা ভাবা উচিত। আমরা প্রত্যেকে প্রত্যেককে বেশি করে গুরুত্ব দেব। আমি যদি আমার নিজকে ভালোবাসতে না পারি, আমার নিজকে আমি যদি মানে ভালো একটা স্থান দিতে না পারি, নিজের মনের মধ্যে যদি আমি কনফিডেন্স রাখতে না পারি, তাহলে আমার মনের জোর কোথায় পাবো আমি? তাহলে তো আমি অচিরেই শেষ হয়ে যাব। তো আমি মনে করি যে আমার নিজকে আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দেব, আমার সবচেয়ে বেশি গুরুত্ব দেব, এটাই আমার নৈতিকতা। তার মানে এই নয় যে আমি সবাইকে গুরুত্ব দেব না। তো এই তো বন্ধুরা, দেখতে দেখতে আমার এই বোনার সেমাইটা কমপ্লিট হয়ে গেল। তো আমি একটা বাটিতে অল্প করে একটু সার্ভ করে নিলাম। তো বন্ধুরা, আজকে দুইটা সেমাই আমার অলরেডি কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আজকে আমার এই সেমাই রান্নাগুলো বা আমার এই ভিডিওগুলো, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো এবং মন্দ দুইটা দিকই আপনারা জানাতে পারেন। তো আর অবশ্যই লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এই ঈদে। তো আমি চাই আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুরা আমার চ্যানেলটাকে, আমার মানে চ্যানেলের সার্কুলেশন বাড়ানোর জন্য আমার চ্যানেলটাকে আরেকটু টপে নিয়ে যাবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস, ফ্যামিলি এবং রিলেটিভসদের মাঝে। তো এই তো আমি আবার আরও একটা প্যানে বসিয়ে দিলাম দুধ। তো এটা ছিল আগের থেকে জাল করা ঘন দুধ ছিল, তারপরে এই দুধটাকে আমি আবারও জাল করে নিচ্ছি, সাথে একটু দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। যে কোনো সময় রান্না করলে গুঁড়া দুধটা যখন অ্যাড করা হয় তখন এটার টেস্ট অর্থাৎ স্বাদটা মনে হয় যে বেশি গুণে বেড়ে যায়। তো এখানে গুঁড়া দুধ দেওয়া যায় বা যদি এখানে লিকুইড অর্থাৎ কনডেন্স মিল্ক দেওয়া যায় তাও দেওয়া যেতে পারে। তো আমি এখানে কনডেন্স মিল্ক দেইনি, আমি গুঁড়া দুধটি এখানে ব্যবহার করেছি। তো উপরে বারবার মালাইটা জমে যাচ্ছে, তো যেহেতু ঘন দুধটা, তো মালাইটাকে আমি বারবার চামচের সাহায্যে ভেঙে দিচ্ছি। তো এই তো একটা পেলাতে আমি এখানে এটা নিয়ে নিলাম লাচ্ছির সেমাই ঘি ভাজা। তো ওই লাচ্ছির সেমাইটাতে আমি দুধ এখানে উঠিয়ে নিয়েছি, আর এটাতে দিয়ে দিলাম আমি কুলসান। এই কুলসান সেমাইটা শুধু দুধের উপরে অল্প সেমাই দিয়ে দুধের উপরে রান্না করতেছি। তো এই সেমাইটাও খুবই পছন্দ, এই জন্য যেহেতু এখন প্রচণ্ড গরম, বাংলাদেশে অনেক অনেক গরম, তো যার কারণে মানে দুধের জিনিস যদি খাবার না হয়, খাওয়া না হয়, তাহলে এগুলো নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে আমি অল্প অল্প করে করে মানে আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। আপনারা কে কীভাবে করেন, আমার অনেক ভিউয়ার্স আপুরা আছেন, কে কীভাবে করেন অবশ্যই আপনারা চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করতে পারেন, যদি আমিও কিছু শিখতে পারি। যদি আমার রান্নার মধ্যে কোনো ভুল ভ্রান্তিও থেকে থাকে, আপনার যদি মনে হয় এটাও জানাতে পারেন। তো আমার মনে আমি মনে করি যে ভুল থেকে মানুষের শিক্ষা, মানুষ ভুল করবে, মানুষ স্বভাব, মানুষের বৈশিষ্ট্য এটাই, তো ভুল হবে। তো যাই হোক, যদি এর মাঝে কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে অবশ্যই আশা রাখছি যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথা বলার সময় আসলে অনেক সময় মানে অনেক কিছু কথা মানে ভুল ভ্রান্তি হয়ে যায়। আসলে ভিডিওটা দেখে দেখে যখন ভয়েসটা দিই তখন আসলে অনেক সময় এরকমটা হয় যে এটার ব্যালেন্সটা রাখতে পারি না, যে কথাগুলা দেখা যায় যে ভিডিওটা চলে গেছে আর কথাগুলা মানে একদম লেন্দি হয়ে যাচ্ছে, এরকমও হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি একটু রোস্ট রান্না করে নিচ্ছি। তো রোস্টটা আমি এই যে টক দই এবং দুধ দুটোটার সংমিশ্রণে রান্না করেছি, সাথে দিয়েছি টমেটোর চপ।
অর্থাৎ সস দিয়ে। তো এই তো এরই মাঝে সবাই নামাজে চলে গিয়েছিল, চলে আসছে এখন। তো আমি যেহেতু রান্নাতে ছিলাম তো আমি ওই ওই সাইডটা আমি আসলে ভিডিও করতে পারিনি। তো সবাই একসাথে নামাজে গিয়েছিল, তো এখন সবাইকে খাবার বেড়ে দিচ্ছে মাইশা। আর এখানে আমি একটু নুডলস রান্না করে নিয়েছি একটু ঝাল করে। তো সবই তো মিষ্টি আইটেম করলাম, ভাবলাম যে একটু ঝাল ঝাল আইটেম করি, যদি যার পছন্দ হবে খাবে। তো এর মাঝে আমি পোলাওটা রান্না করে নিলাম, তো নুডলস রান্না করে নিলাম, তারপরে মুরগির রোস্ট, তারপরে গরুর রেজালা, এগুলো রান্না করে নিলাম। তো বন্ধুরা এটা ছিল মানে আর বিকালের দিকে। এর মাঝে আমরা খাবার দাবার শেষ করে মানে খুবই খারাপ লাগছিলো, আমরা অনেকটা সময় বিশ্রাম নিয়েছিলাম। আর আমি তো সকালে একটু হালকা পাতলা খেয়ে মানে রান্নার পরে একটু খেয়ে গোসল গোসল করে খেয়ে দিয়ে তারপরে আমি ঘুমিয়েছিলাম। আর তাছাড়া এই ঘুমিয়ে আমি একদমই দুপুরের পরে উঠেছি। তো ওঠার পরে দেখি যে ওরা বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, মাইশা, মুনিয়া, আতিশা, তারপরে রাইসা, সীমা, শারমিন, তারপরে সাথী, ওরা সবাই আছে, সাজেদা, তো ওরা সবাই যাবে ঘুরতে। তো যাই হোক, আমি একটু ক্যামেরা বন্দি করলাম। তো বন্ধুরা আজকের ব্লগটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। আর এই পর্যন্তই, ফিরবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।